রথ থেকে ফেরার পথে স্বামীর বাইক থেকে পড়ে গুরুতর জখম স্ত্রী। রথযাত্রা থেকে বাড়ি ফেরার পথে স্বামীর বাইক থেকে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক গৃহবধূ। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর জখম গৃহবধূর নাম পিঙ্কি চক্রবর্তী, স্বামী সঞ্জীব চক্রবর্তী। রবিবার মেলাঘর রথযাত্রা উৎসব দেখে রাতে স্বামীর সঙ্গে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। বগারবাসা বাড়ির কাছে এসে বাইক থেকে পড়ে যান পিঙ্কি, তাতে মারাত্মকভাবে জখম হন। বৈরাগী বাজার হাসপাতাল থেকে তাকে মেলাঘর হাসপাতালে নেওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করেন চিকিৎসক। বর্তমানে পিঙ্কি জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাদের দুটি শিশু সন্তানও রয়েছে।
এই ঘটনা হয়েছে, হ্যাঁ, ওই রথের থেকে আইতে লইছে কি রাত্রে 10টা, 10:30টার সময় আইতে লইছিল। পরে যে একটা ডাউন আছে তারা বাড়ির সামনে, ডাউনটা উঠতে লইছে দেন যে হ্যাঁ আসছিল পিছে কি, পিছে আসছিল দেন যে মানে বাইকটা উঠতে লইছে, পরে হ্যাঁ উল্টে দিয়া পড়ে গেছে আর কি।
কার বাইকে আছিল?
হ্যাঁ, স্বামীর বাইকে।
স্বামীর বাইকে। আমরা দুইজনই, দুইজন আসলো না আরো আসলো? স্বামী স্ত্রী আসলো?
স্বামী স্ত্রী আর ছেলে আসছিল। ছেলে তো তার বাবারে ধরে রাখছে, আর হ্যাঁ পিছনে বইয়া ছিল, উল্টে দিয়া দেন পড়ছে, মাথার ভিতরে আঘাত করছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে বগার বাসা।
আর তারা কোন জায়গাতে গেছিল রথ দেখতে?
তারা গেছিল রথে, ওই মেলাঘর রথে গেছে, মেলাঘর রথে গেছিল।
এটা কি যাওয়ার পথে হয়েছে না আসার বাড়িতে আসার পথে?
না, না, পথে? আসার পথে। বাড়িতে আসার পথে।
এই আপনারা প্রথমে কোন হাসপাতাল নিয়েছে?
প্রথম নিছি বৈরাগী বাজার হাসপাতাল, ইয়ানতে রেফার করছে মেলাঘর হসপিটাল, হসপিটালেতে রেফার করছে জিবি।
এখন অবস্থা কিরকম?
এখন তো অবস্থা সিরিয়াস।
ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা কইছে বেশি 99% সিরিয়াস। আর
ওনার কি হেলমেট আছিল নি যে সময় বাইকে আছিল?
না, হেলমেট আছে।
নামটা কি ওনার?
এর নাম হচ্ছে পিঙ্কি চক্রবর্তী।
বয়সটা কত হইব?
বয়স 31।
স্বামীর নাম?
স্বামীর নাম সঞ্জীব চক্রবর্তী।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হচ্ছে বগার বাসা।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।